বিদেশিরা এবং বিদেশি সকল রাষ্ট্রদূতরা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, ইউর এবং নরওয়ে, ডেনমার্ক সহ সকল রাষ্ট্রদূতরা চাচ্ছে রিফাইন্ড আওয়ামীলীগ তৈরি করে সেই আওয়ামীলীগকে নির্বাচনে অংশগ্রহণ করাইয়া একটা ইনক্লুসিভ নির্বাচন বহির্বিশ্বে দেখানোর জন্য একটা মেটিকুলাস ডিজাইন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মার্কিন যুক্তরাষ্ট্ররা, পশ্চিমারা। আর সেই ফাঁদে পা দিতে যাচ্ছে না আওয়ামীলীগ। কেন তারা উঠে পড়ে লেগেছে যে আওয়ামীলীগ ছাড়া জাতীয় নির্বাচন করা যাবে না এবং আওয়ামীলীগকে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করাতে হবে সেই তোড়জোড়ে এখন সরগরম বিদেশি কূটনৈতিক এবং রাষ্ট্রদূতরা। চলুন সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। বিদেশি কূটনীতিকরা এবং বিদেশি রাষ্ট্রদূতরা এবং আমাদের সাথে বন্ধু প্রতিম যে রাষ্ট্র, যারা আমাদের সাথে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্যের সুসম্পর্ক আছে, তারা জানে আওয়ামীলীগ ছাড়া যদি জাতীয় নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন মেয়াদ পূর্ণ মেয়াদ পর্যন্ত সরকার রাষ্ট্র চালাতে পারবে না। নতুন করে আবার আন্দোলন সংগ্রাম করতে হবে এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আবার নির্বাচনের পরিবেশ হবে। কারণ তারা ইতিহাস দেখেছে, ইতিমধ্যেই তারা দেখেছে 1996 সালের 15 ফেব্রুয়ারি বিএনপি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আওয়ামীলীগ ছাড়া, রাজনৈতিক দল ছাড়া একক নির্বাচন করে তারা সংসদ অধিবেশন 15 দিন চালানোর পরে এরপরে আবার ক্ষমতা ছেড়ে তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে নির্বাচন দিতে হয়েছিল। ঠিক সেই জন্যই এমনকি 2006 সালেও বিএনপি চেয়েছিল মেকানিজম করে ক্ষমতায় যেতে, কিন্তু আওয়ামী লীগের রাজপথের আন্দোলনের তোপের মুখে পড়ে সেই মেটিকুলাস ডিজাইন করতে পারেনি। ঠিক সেগুলোকে কেন্দ্র করেই দেশি বিদেশি বন্ধু প্রতিম রাষ্ট্রগুলো তারা চাচ্ছে আওয়ামীলীগকে নির্বাচনে অংশগ্রহণ করাইয়া এরপরে জাতীয় নির্বাচন দিয়ে সরকার গঠন করাইয়া রাষ্ট্র পরিচালনা করতে। তাদের যে মেটিকুলাস ডিজাইন, তারা ডিজাইন করেছে শেখ হাসিনা প্লাস শেখ হাসিনার নেতৃত্বে যারা ছিল তাদেরকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামীলীগ তৈরি করে সেই রিফাইন্ড আওয়ামী লীগের মধ্য দিয়ে নৌকা প্রতীক দিয়ে একটা নির্বাচনে অংশগ্রহণ করাইয়া মেটিকুলাস ডিজাইন করে ইনক্লুসিভ নির্বাচন দেখানোর চেষ্টা চালাচ্ছিল এই রাষ্ট্রদূতরা। কিন্তু এই রাষ্ট্রদূতরা যে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে, যেমন আওয়ামী লীগের কোনো নেতা কর্মী এবং আওয়ামী লীগের কোনো শীর্ষ পর্যায়ে নীতি নির্ধারকরা কিন্তু কোনো রাষ্ট্রদূতের কাছে, কোনো বিদেশি কূটনীতিদের কাছে যাচ্ছে না যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামীলীগ অংশগ্রহণ করবে, আর আওয়ামীলীগ কিভাবে অংশগ্রহণ করবে সেই রকমের দফা রফার জন্য যাচ্ছে না। আওয়ামী লীগের একই বক্তব্য, আওয়ামীলীগ রাস্তা থেকে রাজপথ থেকে উঠে আসা দল, আওয়ামীলীগ রাজপথকে বিশ্বাস করে, জনগণকে বিশ্বাস করে, কোনো বিদেশি শক্তিরা তাদের ক্ষমতায় বসাবে বা বসাতে পারবে সেটা তারা বিশ্বাসী না। তারা রাজপথে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে, জনগণের প্রত্যাশা পূরণ করার লক্ষ্যে রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তারা ক্ষমতায় যেতে পারে জনগণের ম্যান্ডেট নিয়ে, কিন্তু বিদেশিরা তাদেরকে বসাবে সেই চিন্তা চেতনা নিয়ে আওয়ামীলীগ হাঁটছে না। আওয়ামী লীগের নেতা সাবের হোসেন চৌধুরী, সেই সাবের হোসেন চৌধুরীর বাসায় এই রাষ্ট্রদূতরা তার সাথে গোপন বৈঠক করতেছে এবং সেখানে একটা মিশন নিয়ে তারা যাচ্ছে যে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরের নেতৃত্বকে বাদ দিয়ে রিফাইন্ড আওয়ামীলীগ করে নৌকো প্রতীক দিয়ে নির্বাচন দেওয়া যায় কিনা এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের নেতাকর্মীরা বা আওয়ামীলীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করে। অপরদিকে দেখেন, হাইকোর্টে একটা নির্দেশ জারি করেছে, যাদের নামে মামলা আছে, যাদের নামে ফৌজদারি মামলা আছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ শেখ হাসিনা সহ যারা মামলায় জড়িয়ে আছেন তারা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাহলে কারা করবে? রিফাইন্ড আওয়ামীলীগ, যারা হাসিনা ওবায়দুল কাদেরকে বাদ দিয়ে কোন রকমের শুধু নৌকো প্রতীক থাকবে আগামী নির্বাচনে, আর সেই নৌকো প্রতীক থাকার মধ্য দিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ করবে, পরিবেশ করে একটা তাদের পছন্দ মতো একটা দলকে ক্ষমতায় বসাবে। সেই মেটিকুলাস ডিজাইন নিয়েই এই সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরীর কাছে প্রস্তাবনা নিয়ে উঠে পড়ে লেগেছে এই বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা। কিন্তু সাবের হোসেন চৌধুরী এবং শিরীন শারমিন চৌধুরী এবং তারা নিজেরা একটা স্পষ্ট ভাষায় বলেছে, আওয়ামীলীগ এখনো শেখ হাসিনার নেতৃত্বেই আছে, শেখ হাসিনার নেতৃত্বেই আওয়ামীলীগ থাকবে, শেখ হাসিনার দিক নির্দেশনা অনুযায়ী আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না সেটা স্পষ্ট করবে। তবে একথা স্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নির্বাচনে আওয়ামীলীগ অংশগ্রহণ করবে না। আওয়ামীলীগ জনগণের দল, আওয়ামীলীগ জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে যে জনগণকে রাজপথে নিয়ে তারা তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে তারা তাদের অধিকার আদায় করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে নির্বাচনকে শেখ হাসিনা প্লাস আওয়ামীলীগ গ্রহণ করবে না। সুতরাং স্পষ্ট হয়েছে আওয়ামীলীগ শেখ হাসিনার নেতৃত্বেই আছে এবং আওয়ামীলীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করবে না। আওয়ামীলীগ দেশের জনগণকে সাথে নিয়ে দেশের জনগণের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের অধিকার বাস্তবায়ন করার পথেই হাঁটার ইঙ্গিত দিয়েছেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।